আমাদের মিছিল বিকট অতীত থেকে অন্তকালের দিকে আমরা পদর থেকে হুদ হয়ে এখানে শত মধ্যে একা ভেলা এসে দাঁড়িয়েছি আমাদের মিছিল বিকট থেকে অরন্তকালের দিকে আমরা পদর থেকে ও হুদ হয়ে এখানে শত মধ্যে আমাদের কোনো দিনই বিউ ফল করতে পারেনি আমাদের দেহ ক্ষতবিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার তলপর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাসে বায়ু আমাদের হতে একটি

শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আবু সাইদ হৃদয় তারুয়া ফরহাদ সবাই এক শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আমরা তো মায়ের উদর থেকেই পৃথিবীতে পা রেখেছি শহীদ হওয়ার জন্য আমরা এই পৃথিবীর কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুবক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়া শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়া শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের এনেছি আমাদের এই পানি কাউকে কোনদিন থামতে চাইনি আমরাও থামব না আমরাও থামব না আমরাও থামব না ইনশাআল্লাহ আমরাও থামব না ইনশাআল্লাহ তবে

আমাদের বিশ্বাস আমাদের চেহারার মাঝে কোনো পার্থক্য নেই আমাদের দেখা হবে বিজয়